এই মামলাটা নিয়ে রাজ্য সরকার যতটা অ্যাক্টিভ, রাজ্য সরকারের উচিত হতো যে ডিএ মামলা যেখানে কর্মচারীরা পেনশন পাচ্ছে না, ডিএ পাচ্ছে না, এগুলোকে নিয়ে রাজ্য সরকারের অনেক নমনীয় মনোভাব হওয়া উচিত ছিল।
হুম হুম হুম।
সেই মামলাটা কিন্তু রাজ্য সরকার করতে চায়নি এবং আমরা লড়াই করে সুপ্রিম কোর্টে মামলার শুনানি করে, মেনশন করিয়ে, শুনানি করিয়ে, তারপরে এখন তো অর্ডার রিজার্ভ হয়ে আছে, যা হবে সেটা তো ভবিষ্যতে সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা।
আচ্ছা, আরে আর একটা কথা জিজ্ঞেস করি, ডিএ মামলার রায় কবে বেরোতে পারে, কিছু আইডিয়া পাচ্ছেন?
এখন তো দেখুন সুপ্রিম কোর্ট বন্ধ, দিওয়ালি ছুটি চলছে, আশা করা যায় দেখুন আমাদের পুজোর ছুটির আগে এটা শুনানি শেষ হয়ে গেছে, আশা করি তাড়াতাড়ি বেরোবে। এই দিওয়ালির পরে কোর্ট খুললে আমরা এই মামলার গতিবিধি বুঝতে পারবো।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আঠাশ তারিখ সুপ্রিম কোর্ট খুললেই দুটো খুব ভাইটাল মামলা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে হতে চলেছে এবং হাইকোর্টে বত্রিশ হাজারের চাকরি চলে যাওয়া সেই মামলাটাও আছে হাইকোর্টে। কিন্তু আজকে আপনাদের কাছে দুটো মামলা সংক্রান্ত ব্যাপারে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আমাকে যা আপডেট দিয়েছেন আমি সেটা আপনাদের কাছে শোনাবো। এক নম্বর হচ্ছে ডিএ মামলা, আঠাশ তারিখের পর নভেম্বর মাসের যে কোনো দিন যে কোনো মুহূর্তে ডিএ মামলার রায়টা বেরোবে, তার জন্য আমরা অপেক্ষা করব এবং সেই ডিএ মামলার জন্য প্রচুর সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীরা, সরকারি কর্মচারীরা অপেক্ষায় আছেন। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে ওবিসি মামলা। সেই ওবিসি মামলাটার ডেট ছ তারিখ। ওবিসি মামলা আপনারা জানেন যে ওবিসি মামলায় সেভেন পার্সেন্ট যে রিজার্ভেশনটা ছিল দু হাজার আগে দশের আগে, সেইটাকে ফিক্স রেখে পরের যে দশ পার্সেন্ট ছিল সেই দশ পার্সেন্টকে বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। পরবর্তীকালে আবার নতুন করে সার্ভে করার নামে একটা ব্যাপক জালিয়াতি পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যে করেছে ওবিসির নামে। আমরা প্রচুর ওবিসি ইনপুট পাই, ওবিসির প্রচুর অভিভাবকরা আমরাকে ফোন করে বিভিন্ন সময় বলেছেন যে ওবিসি শর্মাবাবু আমার ছেলের অ্যাডমিশনটা আটকে গেল, মেয়ের অ্যাডমিশনটা আটকে গেল এই অসভ্যতার জন্য। বহু সরকারি কর্মচারী যারা জালিয়াতি করে ওবিসির ক্যাটাগরিতে ঢোকার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন, আবার অনেকে পাচ্ছেন না। এসব প্রচুর অভিযোগ আমরা, বিস্তর অভিযোগ আমরা শুনি, কিন্তু আলটিমেটলি মামলাটার কি হলো সেই খবরটা নিচ্ছিলাম। ছয়ই নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসির এই রাজ্য সরকারের প্রতারক সরকারের যে ব্যাপক ওবিসি জালিয়াতি সেই সংক্রান্ত মামলাটা শুনানি আছে, আমাদের সেদিকে চোখ থাকবে। কিন্তু ওবিসি মামলা ওবিসি সংক্রান্ত ব্যাপারটাও সাধারণ মানুষের জানা দরকার। একটি বিশেষ নির্দিষ্ট কমিউনিটিকে সুযোগ সুবিধের পাইয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি মারাত্মক জালিয়াতি করেছেন আজকের এই প্রতিবেদনে শোনাবো, যেখানে বিক্রম বন্দ্যোপাধ্যায় সেই বিষয় সম্বন্ধে আমাদের অবহিত করেছেন, যেটা ছ তারিখ আপাতত কম্পিউটার লিস্টে আছে, মামলাটা উঠবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের কাছে শিওর করেছেন যে, বলেছেন তার নিজের ধারণা নভেম্বরে খুব দ্রুত কিন্তু ডিএ মামলার রায় হতে চলেছে। কি বলেছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় শুনুন।
ওবিসি যে সংরক্ষণ পশ্চিমবাংলায় চলছে, আমি বারবারই বলছি এবং আদালতের কাছে অভিযোগ করেছি এবং মামলাও হয়েছে এই নিয়ে, এটা কিন্তু সম্পূর্ণরূপে বেআইনিভাবে হচ্ছে। এক।
দুই হচ্ছে হলো যে আগে কলকাতা হাইকোর্টে একশো তেরোটা কমিউনিটি যারা নোটিফিকেশন করে ওবিসির আওতায় এসেছিল সেগুলোকে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছিল, এবং সেটা সরকার নিজেও বুঝতে পেরেছে যে এই ধরনের বেআইনি সার্ভে করে যেন তেন প্রকারে কাউকে ওবিসি করে দেওয়াটা সম্পূর্ণ ভুল হয়েছে, যার জন্য সরকার আবার একটা নতুন নোটিফিকেশন করেছে। সেখানেও কিন্তু সরকার এফিডেভিটে অ্যাডমিট করছে যে এন্টায়ার পপুলেশন সার্ভে যেটা ইন্দিরা সাহানি বলেছিল সেটা অ্যাবসার্ড প্রপোজিশন, সেটা সম্ভব না। এটা করতে গিয়ে ওই West Bengal backward class commission নিজেই তাদের এফিডেভিটে বলছে সরকারের থেকেও তারা কোনো ডেটা পায়নি। তারা কি করেছে, তারা কিছু ওবিসি বি কে করে দিয়েছে ওবিসি এ, ওবিসি কিছু এ কে করে দিয়েছে ওবিসি বি। এবার প্রশ্নটা হচ্ছে যে ওবিসি বি ছিল সে কম পিছিয়ে পড়া ছিল, ওবিসি এ বেশি পিছিয়ে পড়া ছিল। তাহলে ওবিসি রিজার্ভেশন রেখে একটা কমিউনিটি যদি ওবিসি বি থেকে এ হয়ে যায়, এইটা কি করে সম্ভব? এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো ওবিসি কমিউনিটিটাকে আপনি যত ওবিসি সে সংখ্যালঘু সংখ্যাগুরু পুরোটাকে সার্ভে না করে আপনি ওবিসিটা কি করে ডিক্লেয়ার করছেন? তাহলে এটা পুরো একটা রাজনীতি হয়ে যাচ্ছে এবং সেটাকে কন্টিনিউইটি দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে করছে। কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে, যারা যারা ওবিসি হিসাবে চিহ্নিত তারা তার বেনিফিটটা পাচ্ছে না। সে কোনো সংখ্যালঘু বলুন না সংখ্যাগুরু বলুন, কেউই কোনো বেনিফিট পাচ্ছে না। যেটা শুধু মানে মিডিয়ায় বলার জন্য আর রাস্তাঘাটে মানুষকে প্রচার করার জন্য জিনিসটা থেকে যাচ্ছে। আর কার্যক্ষেত্রে ওবিসির যে বেনিফিট সেটা কোনো মানুষই পাচ্ছে না। এবং যারা যারা ওবিসি কোটাতে পরীক্ষা দেন বা যারা যারা অ্যাডমিশন নেন বা যেই করেন তারা নিজেরাও সেটা বুঝতে পারছেন, এবং সেই সংখ্যাটাই সব থেকে বেশি যারা কোনো বেনিফিট নিতে পারছেন না।
সব থেকে বেশি মানে পলিটিক্যাল কোটায় নির্দিষ্ট ক্যাটেগরিকে আইডেন্টিফাই করে তার মাধ্যমে প্রচুর বেআইনি নিয়োগ এবং বেআইনি অ্যাডমিশনও করিয়ে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ আমরা ভুরি ভুরি পাচ্ছি। খবরটা কি ঠিক?
সঠিক খবর। এবং এও খবর আছে যে ওবিসিতে সার্টিফিকেটগুলোই কোনোটা সঠিক নয়।
আচ্ছা,
এটা শুধু ভোটের একটা রাজনীতি হিসাবে সরকার এটাকে মাঠে নেমেছে এই জিনিসটাকে করানোর জন্য, এর বাইরে এটা আর কিছুই না। আদতে কারুরই কোনো বেনিফিটই হচ্ছে না,
মানে পুরো ওবিসিটাই একটা মানে জালিয়াতি করা হয়েছে বলছেন আপনি।
পুরোটাই বেআইনিভাবে হয়েছে। এবং যেটা দু হাজার দশ সাল থেকে আর এই চব্বিশ সাল পর্যন্ত যেসব কমিউনিটিগুলোকে ঢোকানো হয়েছিল সেটাও বেআইনিভাবে ঢোকানো হয়েছে। সবাই ওবিসি সংরক্ষণে আসতে পারবে না, গোটা কমিউনিটির একটা গোটা কমিউনিটি ওবিসি সংরক্ষণে আসতে পারে নাকি?
গোটা মানে গোটা কমিউনিটিকে ওবিসি আওতায় নিয়ে এসছে, ওবিসি এ বি করে।
তাহলে তো যদি গোটা কমিউনিটিটা গোটা কমিউনিটিটা সংরক্ষণের আওতায় চলে আসে তাহলে তো বেনিফিট কেউই পাবে না।
হুম
ওই কমিউনিটির মধ্যে থেকে তো আপনাকে খুঁজে বার করতে হবে যে কারা প্রকৃত ব্যাকওয়ার্ড এবং কাদের এই রিজার্ভেশনটা লাগবে, সেই সার্ভেটা কোথায়?
হুম
এবং আপনি যখন সার্ভে করছেন আপনাকে তো কম্পেয়ার করতে হবে যে এইটা আমার একটা বেঞ্চমার্ক, যে ধরুন পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করে সে হচ্ছে হলো ব্যাকওয়ার্ড ক্লাসে পড়বে না, যে পঞ্চাশ হাজার টাকার কম, এটা একটা ইকোনমিক ক্রাইটেরিয়া বলছি। এবার এর সঙ্গে এডুকেশনাল ক্রাইটেরিয়া আছে, কেউ ধরুন গ্র্যাজুয়েট হিসাবে গ্র্যাজুয়েটটাকে আমি একটা ক্রাইটেরিয়া বানালাম। এক একটা সরকার এক এক রকম ক্রাইটেরিয়া বানাতে হয়। কেরালাতে হয়তো ক্রাইটেরিয়া বানাতে পারে মাস্টার ডিগ্রি, Bengal এ হয়তো ক্রাইটেরিয়া বানাতে পারে গ্র্যাজুয়েট। এবার আমাকে সার্ভে করতে হবে কতজন গ্র্যাজুয়েটের তলায় আছে এই পার্টিকুলার কমিউনিটিটার মধ্যে, তাদের মধ্যে থেকে একদম প্রকৃত ওবিসিকে না তুলে আনলে আমি তো রিজার্ভেশন দিয়ে আমার কি হবে, কোনো কিছুই হবে না। আলটিমেটলি যাদের ক্রিমি লেয়ারের সংখ্যা তারা ওবিসির মধ্যে ঢুকে যাচ্ছে, কি করে সম্ভব সেটা?
মানে এক কথায় সাম আপ করা যেতে পারে ওবিসিতে একটা বৃহত্তম মানে সাংঘাতিক জালিয়াতি করে একটা সরকার মানে আইনের ফাঁক খুঁজছে, এখন আইন দিয়ে কোনো রকম প্রোটেকশনের চেষ্টা করছে, কিন্তু তার মধ্যেখানে দিয়ে ওবিসিতে ব্যাপক অ্যাডমিশন, ব্যাপক মানে আমরা বারবার প্রতিদিন মানে প্রতি ঘন্টায় প্র্যাকটিক্যালি টেলিফোন পাচ্ছি যে ওবিসি জালিয়াতিতে আমার ছেলেটা অ্যাডমিশন পেলো না, আমার মেয়েটা অ্যাডমিশন পেলো না। আবার কেউ কেউ বলছেন যে ওবিসি রিক্রুটমেন্ট, ওবিসি ক্যাটাগরি রিক্রুটমেন্টের মধ্য দিয়ে
সবটাই গন্ডগোলের। শুনুন, কলকাতা হাইকোর্ট খুবই ভালো ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে। রায়টার সব থেকে পজিটিভ পার্টটা কি বলুন তো, পনেরো বছর যারা ওবিসি সংরক্ষণ ব্যবহার করেছেন তাদের কিন্তু কারুক্ষে চাকরির থেকে টার্মিনেশন করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তাদেরকে প্রসপেক্টিভ এফেক্ট দিয়ে সরকারকে নতুন করে সার্ভে করতে বলা হয়েছিল। সরকার কি করেছে, ওই যে একশো তেরোটা কমিউনিটির মধ্যে এখনো অবধি আমাদের কাছে যা তথ্য এসেছে, সাতাত্তরটা কমিউনিটিকে বিনা সার্ভেতে আবার ঢুকিয়ে দিয়ে দিয়ে দিল
সাতাত্তরটা কমিউনিটি বিনা সার্ভিসে
সার্ভেতে, যেগুলো সেট অ্যাসাইড করেছিল কলকাতা হাইকোর্ট দু হাজার চব্বিশের রায়তে, যেটা সুপ্রিম কোর্টে গিয়েও স্টে দেয়নি।
হুম হুম
এখন এই যে বিনা সার্ভেতে জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হলো, এইবারে এই যে সার্ভেটা না করে করা হলো, এই যে যে সাতাত্তরটা কমিউনিটি, এদের মধ্যেও তো একটা সেক্টর বাদ যাবে।
হুম
ধরুন এদের মধ্যেই কারা যারা ক্রিমি লেয়ার ক্লাস আছে, যারা উচ্চবিত্ত, যাদের প্রচুর পয়সা আছে, যাদের মধ্যে গ্র্যাজুয়েট, সেই সেক্টরটা তো বাদ যাবে। সেই সার্ভেটা কোথার থেকে হলো?
হুম হুম
কিছুই তো হলো না। এবং এইটাতে কি হবে ভবিষ্যতে আরো আইনি জট, যেরকম এসএসসিতে আপনি দেখলেন আইনি জটে পড়ে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল।
হুম
কলকাতা হাইকোর্ট আজকে কারুর চাকরি খায়নি, অ্যাটলিস্ট ওবিসি মামলার জন্য করেনি, এটাকে প্রসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে। কারণ যারা সার্টিফিকেট নিয়েছেন তাদের মধ্যে অনেকেই আছেন তারা জানেন না যে এটা ভুলভাবে হয়েছে বা বেআইনিভাবে হয়েছে।
হুম
দ্বিতীয়বার আবার হলো। এবারে সেইটাতে আমরা হাইকোর্টে চ্যালেঞ্জ করলাম। চ্যালেঞ্জ করার পর হাইকোর্ট এই নতুন নোটিফিকেশনে স্টে দিল, তার বিরুদ্ধে রাজ্য সরকার গেল সুপ্রিম কোর্টে, প্রিলিমিনারি স্টেজে একটা রাজ্য সরকার স্টে পেয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে হলো দু হাজার চব্বিশ সাল থেকে আর মে মাসের আট তারিখ পর্যন্ত যখন নতুন নোটিফিকেশনগুলো বেরোলো, এই যে মাঝের পিরিয়ডটা, এই মাঝের পিরিয়ডটা কত পার্সেন্ট রিজার্ভেশনে অ্যাডমিশন আর ইয়ে হবে, এটার কি প্রশ্ন হলো? সেই তো দু হাজার দশের আগে সাত পার্সেন্ট ছিল, সাত পার্সেন্টেও বিক্রি হবে।
আপনার আপনার কাছে আমি একটু আমি পরিস্থিতিটা আরেকবার একটু জাজ করতে চাইছি, কেন এই পুজোর ছুটি হলো মানে শেষ হচ্ছে এবং ওবিসি মামলাটা আবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। প্রথম কথা, ওবিসি মামলাটা সুপ্রিম কোর্টে কবে উঠছে?
Tentative computer listing date show করছে six November two thousand twenty five.
Six November two thousand twenty five tentative date show করছে ওবিসি মামলাটা উঠতে পারে। এক নম্বর। দু নম্বর, আমি একটু দর্শকদের, আমাদের দর্শকদের ক্লারিফিকেশনের জন্য আমি এই কথাটা আরো আরেকবার বলছি আপনাদের কাছে, সেটা হচ্ছে যে এই এই জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এটা বাতিল করে দিয়েছিল, যে দশটা বাতিল করে দিয়েছিল আর নতুন সার্ভেটার উপর স্টে রেখেছিল, সেই স্টেটাকে স্টে করেছেন জাস্টিস গবাইয়ের বেঞ্চ, তাই তো?
নতুন নোটিফিকেশন গুলোকে স্টে করেছিলেন, আর পুরনো রায় তারা যেটা দিয়েছিলেন দু হাজার চব্বিশে একশো তেরোটা কমিউনিটির অন্তর্ভুক্তিকরণ যেটা ওবিসিতে হয়েছিল সেটা পুরোটাই খারিজ করে দিয়েছিলেন।
সেটা তো জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চ।
এবং নতুন নোটিফিকেশনের ওপরে যে স্টেটা দিয়েছিলেন সেইটার ওপরে সুপ্রিম কোর্ট আপাতত একটা স্টে দিয়ে রেখেছে,
আচ্ছা, মানে নতুন নতুন যে কমিউনিটিটা গুলোকে তৈরি করেছিল তার উপর, মানে তাই সেটাকে যে স্টে করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেইটা আটকে রেখেছেন, তাই তো? মানে সেটাকে স্টে করে দিয়েছে।
সেইটা সুপ্রিম কোর্ট আপাতত স্টে দিয়ে রেখেছে।
এটা কি জাস্টিস গবাইয়ের বেঞ্চ?
হ্যাঁ, প্রধান বিচারপতি নেতৃত্বাধীন জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চ।
জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চ। আলটিমেটলি আবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে মূল মামলাটাকে খারিজ করার জন্য, তাই তো?
কারণ এইটাতে স্টে দিয়ে তো রাজ্য সরকারের খুব একটা কিছু ফলপ্রসূ হচ্ছে না।
হুম
তার মধ্যে আরেকটা গন্ডগোল হয়ে যাচ্ছে, যাদের এদেরকে দেখাতে গিয়ে ওবিসি এগুলোকে আবার করেছে ওবিসি বি, আবার ওবিসি বি কিছুকে করেছে ওবিসি এ, সেই জন্য রাজ্য সরকার দেখছে আবার আইনি জটে চলে যাবে, তাই জন্য মূল মামলাটাকে দিয়ে লড়াই করছে।
হুম
কিন্তু মূল মামলাটাতে কিন্তু সুপ্রিম কোর্ট আজ অব্দি কোনো স্টে অর্ডার দেয়নি, তাই জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা আজ অব্দি কিন্তু ভ্যালিড।
মূল মামলা।